এই গরমে অনেকেরই কিন্তু গা ঘামার প্রবণতাটা অনেক বেশি হয় এবং অনেকের একটু কম ঘামতে পারে। তো এই গরমে হচ্ছে ঘাম থেকে নিরাময়ের জন্য কিছু টিপস নিয়ে আজকে কথা বলবো। এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন, তাহলে অনেকটা উপকারে আসবে। তার ভিতরে হচ্ছে আপনার দিনে দুইবার গোসলের অভ্যাস করুন, সকালে এবং দুপুরে অথবা বিকালে দিন দুইবার গোসলের অভ্যাস করুন এবং গোসলে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করুন, পাতলা ঢিলে ঢালা এবং সুতি শার্ট ব্যবহার করুন। এবং ঘামযুক্ত বেশি ঘাম হয় যে জায়গাগুলোতে, বগল, ঘাড়, পিঠ এবং বুক, এইগুলোতে আপনারা পাউডার ব্যবহার করতে পারেন। এবং যেখানে বেশি ঘামের কারণে র্যাশ দেখা যাচ্ছে সেখানে অ্যান্টিসেপটিক ক্রিম ব্যবহার করতে পারেন। এবং দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি খাবার অভ্যাস গড়ে তুলুন। এবং ঠান্ডা জাতীয় ফল যেগুলো তরমুজ, শসা, আমলকি, এগুলো বেশি করে খান। এবং অবশ্যই এই গরমের সময় ঝাল এবং তৈলাক্ত জিনিস একটু কম খাবেন। এগুলো খাইলে কিন্তু ঘাম বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং আপনি যেখানে থাকবেন, ঘর বাড়ি বা অফিসে, সেখানে পর্যাপ্ত আলো বাতাস এবং একটু ঠান্ডার ব্যবস্থা করুন। প্রয়োজনে এসি ব্যবহার করতে পারেন এবং অবশ্যই সেখানে হাওয়া বাতাস যাতে চলাচল করে সেই ক্ষেত্রে জানালা দরজা এগুলো একটু খোলা রাখতে পারেন।